Hello, welcome to my new blog. চলে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সারাদিন কি কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকালে উঠে স্নান করে কতগুলো জামা কাপড় কেচেই ফার্স্টে আগে শুকো দিতে চলে এসেছি, কারণ এখন সকাল সকাল কেচে দিলে বেশ তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর দুদিন ধরে যা গরম পড়েছে, এত গরমে মানে দাওয়া মাত্রই শুকিয়ে যায়। আর এখানে দেখো বাবাইয়ের খাওয়া হয়ে গেছে, তাই ওর মুখটা ধুয়ে দিচ্ছিল। আর আমি স্নান করে আগে ব্রেকফাস্টটা করে নিচ্ছিলাম, কারণ এতটা খিদে পেয়ে গেছিলো আর টাইমও অনেকটা হয়ে গেছিলো, তাই ব্রেকফাস্টটা আগে ফার্স্টে করে নিচ্ছিলাম। আর দেখো বাবাই আমি এখানে ব্রেকফাস্ট করছি, ও বসে আছে। আর আমি ওকে বলছিলাম নে খাবি, কিন্তু ওর খায়নি। বাট ও আমরা কিছু খাবার খেলেই হয়েছে সামনে এসে বসে থাকবে, ভাববে কি না কি খাচ্ছি সেটা দেখার জন্য। এবার পুজোটা দিতে চলে এসেছি। আর এখানে তোমাদের দাদা ভাই আবার আমার জন্য একটুখানি কোয়াশ করে এনেছিল, সেটাই দিচ্ছিল। আমি বললাম এখন খাবো না, পুজো দিচ্ছি। তো ও বলছে খাও না, কিচ্ছু হবে না, ঠাকুর না খেয়ে কখনো বলেনি পুজো দিতে হবে, তো তুমি মন দিয়ে পুজোটা দিলেই হবে। যাই হোক, এখন পুজো টুজো দেওয়া কমপ্লিট হচ্ছে, পুজোটা দিয়ে নিলাম। আর প্রসাদগুলো সব নামিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে তো একজন আছেই প্রসাদ খাওয়ার মানুষ, সে চলে আসবে এক্ষুনি। আর এইদিকে এবার রান্নাঘরে চলে এসেছি রান্নার কাজ করতে। আজকে বেশি কিছু রান্না করব না, এত গরম পড়েছে না, বেশিক্ষণ রান্নাঘরে থাকাটাও খুব টাফ হয়ে যাচ্ছে। তাই আজকে ভাবছি পাতলা করে একটা ডাল, মাছের ঝোল আর কিছু একটা করে নেব, দেখি কি করা যায়। আগে ফার্স্টে ব্রেকফাস্টে যে খাবারগুলো খেয়েছি সেই থালা বাসনগুলো বেরিয়েছিল, সেগুলোই আগে ধুয়ে নিলাম। চিংড়ি মাছ ছিল ঘরে, তো চিংড়ি মাছই করব। আর আজকে মানে ও বাজারে সকালবেলা গেছিলো, তো মাছ নিয়ে এসছে, সেটা আর করবো না, সেটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর চিংড়ি মাছটা আছে ওটা আগে ফার্স্টে করে নেব। তো ওটারই মাছ টাছগুলো সব ধুয়ে রাখছি এখন। এখানে আরেকদিকে ভাত, মাছ ভাজাটা আর ডালটা বসিয়ে দিয়েছি। আর একটা কাণ্ড দেখবে, বাবাইকে স্নান করানো হবে বলে তা ওর বাবা চেনটা নিয়ে নাড়াচ্ছে, আর ও দেখো কেমন দৌড়ে গেছে নিচে। ও চেনের আওয়াজ শুনলে পাগল হয়ে যায়। আর এখানে আমি সবজিটা কেটে নিচ্ছি রান্না করব বলে। চাল কুমড়ো দিয়ে ডাল করব, আর চিংড়ি মাছ তো বললামই আগেই, চিংড়ি মাছের ঝোল করব। আর দেখি কি করা যায়, কি করি। তো সবজিটা কেটে নিই চলো।
I hear the beat, It's in my
আর জানো তো, অনেক দিন বাদে আমি এত বড় একটা লং ভিডিও দিচ্ছি। ম্যাক্সিমাম আমি শর্ট ভিডিও দিই। জানি না ভিডিওটা কতজন পছন্দ করবে বা কতজন কি দেখবে বা কতটা আমি নিজে করতে পারবো তোমাদের সঙ্গে শেয়ার। যাই হোক, চলো আপাতত ভিডিওটা তো করি, তাই না? আর দেখো আমার মুখ গরমে পুরো লাল হয়ে গেছে। আমার না খুব জানি না রোদের তাপে খুব একটা অ্যালার্জি টাইপের হয়, খুব গরম বা রোদে বেরোলে স্কিনটা পুরো লাল হয়ে যায়। হাত পাগুলো হয় না, বাট মুখটা হয়ে যায়, কী কারণে বুঝতেও পারি না। আমি ডক্টরকে দেখিয়েছিলাম, তারা আমাকে সানস্ক্রিন দিয়েছিল, সেটা ইউজ করি, তাও দেখি এরকম হয়। আর এখানে বাবাই স্নান করে চলে এসছে, তো ওর বাবা বলছে যা ওপরে যা, মার সাথে দেখা করে আয়। তার ওকে দেখো স্নান করে গা ঝাড়া ফাড়া দিচ্ছে বেটু আমার। আবার নিচে যাবে এখন, ও মোটেই ওপরে থাকতে চায় না গরমকালে, মানে দৌড়ে নিচে চলে যাবে। আমি ওকে আবার ডাকছি, দেখো গা শোকানোর জন্য কেমন করে ও। আর এইদিকে ওর খাবারটা হয়ে গেছে, আমি এখানে বেড়ে নিচ্ছিলাম। ও চিকেন ভাত খায় সকালে আর দুপুরে, তো সেই চিকেনটাই আগে বেড়ে রাখি ঠান্ডা হওয়ার জন্য, গরমটাও খেতে পারে না তো। ওই আকাশি কালারের যে বাটিটা ওটা দুপুরে খাবে, আরেকটা যে বাটি দেখছো ওটা আমি তুলে ফ্রিজে রেখে দেবো। ও ঠান্ডা জিনিস খেতে ওর খুব ভালো লাগে, তাই জন্য আমরা আগের দিন করে ফ্রিজে তুলে রেখে দিই। এবার পুরো কমপ্লিট করে এখন খাবারের এখানে চলে এসেছি। দেখো কি কি খাবার বানিয়েছিলাম। ওই তোমার বললাম চিংড়ি মাছ, আর আগের দিনে পাঁচ তরকারিটা ছিল, আর ভেন্ডি আলু ভাজা করেছি, আর ওই ডাল করেছি, এই করলাম। তো চলো এখন খাওয়া যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে ভিডিও কন্টিনিউ করব। তো তারপরে এই যে এখন আমি দই খাচ্ছিলাম, আর এই মহারাজকে দেখো কি ও দই এত ফেভারেট না খাওয়ার জন্য, দেখো কেমনভাবে খেয়ে নিল। আর আজকে বিকেলে এসেছিলাম একটা পার্লারে আইব্রো করাতে। আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজ।